Hello everyone, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি নিয়ে এসেছি চিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস। সম্পূর্ণ বডি জুড়ে আপনার গর্জিয়াস কাজ করা হবে। ফুল বডি জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ দেখুন কত সুন্দর গোল্ডেন সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা। ফুলের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর উজ্জ্বল করে করা। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন চিনন ফ্যাব্রিকের থ্রি পিস। আমাদের কাছে কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন বডিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে আপনার এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। দেখুন মাঝের ডিজাইনটি দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন করা গোল্ডেন সুতার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সে গর্জিয়াস কাজ করা। দেখুন ব্ল্যাক সুতা সহ করা আছে। দেখুন ব্ল্যাকের ডিজাইনটি দেখুন কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন চিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি ফোর পিস। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা গোল্ডেন সুতার মধ্যে দিয়ে। সম্পূর্ণ নিচের প্যানেলটি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সে গোল্ডেন সুতো কাজ করা হবে। সম্পূর্ণ বডি এত সুন্দর গর্জিয়াস, যার যেটা লাগিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন নিচের প্যানেলটি কত সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর কাজ। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটা লাগে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন দুপাট্টাটি দেখুন কত সুন্দর, গলার হারের সাথে ম্যাচিং করে সেম দুপাট্টা ডিজাইন দেওয়া। দেখুন সম্পূর্ণ দুপাট্টা জুড়ে নিচে প্যানেল জুড়ে আপনার এত সুন্দর লতিকাতার ডিজাইন থাকবে কাজ করা। দেখুন কত সুন্দর দুপাট্টাটি, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ফুল দুপাট্টা জুড়ে আপনার এমব্রয়ডারি কাজ করে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কত সুন্দর দুপাট্টাটি, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে শুধুমাত্র new world city shop থেকে।